সবাইকে নমস্কার জানিয়ে আমি আরও নতুন একটি বড় ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হলো তেরোই বৈশাখ, সাতাশে এপ্রিল, অর্থাৎ বৈশাখী অমাবস্যায় আমাদের মায়ের প্রতিষ্ঠা দিবস, বাৎসরিক পুজো যেটা, সেটাই দেখুন।
আমাকে ফোন করতে হবে না।
আমি মায়ের মন্দিরে চলে এসেছি।
ওনাকে না ডেকে উনি নতুন না ডেকে
এসে এইখানে ঘন্টা বাজিয়ে সর্বপ্রথম মায়ের মন্দিরে প্রবেশ করলাম।
যা বেকার বসে থাকো।
করে দেখুন একটা মানে মায়ের মন্দিরে নতুন করে গর্ভগৃহ বানানো হয়েছে, এর মধ্যে সবার প্রবেশ বারণ যখন তখন আর কি। তারপরে এই যে ভেতরে ঢুকলাম, ঢুকে সব মাকে প্রণাম করলাম। সর্বপ্রথম মাকে প্রণাম করে তারপরে মায়ের কাজ করতে শুরু করলাম। এই তারপরে পাশেই হলো রাখা ছিল হলো ফুল আর মালা একসঙ্গে, প্রচুর মালা এসছে এবার। তারপরে পাশেই যে সবজি সব রাখা আছে দেখুন, দিয়ে মা মালা ফুল সব আলাদা করলাম। জবা ফুলের মালা, আকন্দের মালা, তারপরে রজনীগন্ধা, গাঁদা ফুলের, তারপরে বেলপাতার মালা সব ছিল একটার মধ্যে, সেইগুলোকে সব আলাদা আলাদা করে রাখলাম। রেখে তারপরে এই যে সবজি ভোগ, মায়ের ভোগের জন্য সবজি বানাতে বসেছি। দুপুর একটাই বসেছি, আড়াইটা পর্যন্ত আমি এই বানিয়েই যাচ্ছি। আমি যখন মন্দিরে গেছি তখন কেউ ছিল না, একজন ছিল মানে যিনি ভোগে রান্না করবেন উনি। দিয়ে তারপরে দেখুন এই যে মায়ের কাজ শুরু হয়ে গেছে, মাকে সাজানো হচ্ছে। মায়ের যেন অন্যরকম রূপ লাগছে এবার, এবার মানে রং করা হচ্ছে। প্রত্যেক বছরই আমাদের বাৎসরিক পুজো ভালোভাবেই হয়, ঠিকঠাকভাবে। এই যে দেখুন মায়ের হাতে তার অস্ত্র দেওয়া হচ্ছে, খড়গ দিয়ে। দেখুন কত সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে মায়ের মুখটা। এইখানে মাকে এই যে সাজিয়ে টাজিয়ে নিয়ে তারপরে যে ঘটের জল পাল্টানো হচ্ছে, নতুন করে ঘট বসানো হচ্ছে। সেই জলটা পুকুর থেকে আনা হয়েছে, এনে যে মায়ের ঘট বসানো হলো। দিয়ে যে মাকে দেখুন, তারপরে সেই ঠাকুরমশাই আবার ঘটগুলো গুছিয়ে দিলেন। দিয়ে আমি তারপরে সেই ঘট নিয়ে বাইরে গিয়ে দাঁড় ঘট যেটা, সেটা আমার হাত দিয়েই হলো এবারের আর কি। খুবই ভালো লাগলো, খুবই আনন্দ লাগছিল। দেখুন আমার পাশে অনেকেই আছে, অনেক উপসী আছে বাৎসরিক পুজোয়, কিন্তু আমাকেই বললো এই ঘরটা বসাতে। আমাদের কি আনন্দ লাগলো, ঠাকুরের কাজ করতে খুবই ভালো লাগে সবারই কম বেশি, আর আমারও তার সঙ্গে লেগেছে। তারপরে দেখুন এইখানে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে ভোলে বাবাকে। সেটা হলো আমাদেরই এক কমিটির, মানে মন্দিরের কমিটির সদস্য, উনি নতুন করে শিব ঠাকুর প্রতিষ্ঠা করলেন।
পূজিত শ্রী বিষ্ণু সমর্পয়ামি। নম নারায়ণ সক্রিয় সর্বপদামি নৈবেদ্যম নিবেদয়ামি।
তা সেই ঠাকুরেরই উদ্দেশ্যে এখন পুজো হচ্ছে মায়ের সামনেই।
নম নারায়ণ পানার্থ নারায়ণ অনুগুণ গুণাকুণে জগন্ন নারায়ণ
সেটাও একটু আপনাদের সামনে ক্যামেরায় তুলে ধরলাম। ধরে এই ক্যামেরাটা আমি করতে পারিনি, আমি একজনকে বললাম অল্প অল্প করে তুলে দিতে। তারপরে দেখুন মায়ের বরণের জন্য সব ডালা সবগুলো সাজানো হয়েছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। দিয়ে দেখুন এইখানে মায়ের কত সুন্দরভাবে মায়ের পুজো শুরু হয়ে গেছে।
নম নারায়ণ শ্রী কালী নম ক্লীং কালিকায় নমঃ।
যাই হোক, এখানে আমরা সবাই ব্যস্ত আছি, সবাইকে তুলে সেভাবে দেখানো হয়নি। তারপরে দেখুন মায়ের চক্ষুদান হচ্ছে, যার জন্য এখানে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, তুলতে দেয়নি, সামনে যাওয়া হয়নি।
শুভম গণপতি
তারপরে এই দেখুন মা কি নিষ্ঠা সহকারে ঠাকুরমশাই পুজো করছেন।
জগন্নারায়ণে নমো নমঃ।
আমাদের পুজো করেন অন্য ঠাকুরমশাই, মানে নিত্য পুজো হয় আমাদের মন্দিরে, কিন্তু এই ঠাকুরমশাইয়ের একটা দুর্ঘটনার কারণে দুর্ঘটনাবশত ঠাকুরমশাই পুজো করতে পারেননি আর কি, যার জন্য অন্য একটা ঠাকুরমশাই আমাদের ঠাকুরমশাই এনে দিয়েছেন এনাকে।
ওম নমো জমং জলং বং পুষ্পাঞ্চাং
ইনি নতুন আমাদের মন্দিরে, তবুও দেখলাম উনি নিষ্ঠা সহকারে যতটা সাধ্যের মধ্যে উনি করার চেষ্টা করেছেন, সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছেন। অতএব মাও বোধহয় ভালোই আনন্দ পেয়েছেন আর কি, ভালোভাবে উনি পুজো করলেন, খুবই ভালো লাগলো। সবাই একসঙ্গে মিলিত হয়ে মায়ের কাজকর্ম করে মায়ের পুজো দেখলাম, বসলাম, সব কিছু হাতে হাতে করে সবাই সবাই একটা একসঙ্গে মিলন মানে মিলিত হলে ভালোই লাগে। তারপরে দেখুন যজ্ঞের জিনিস জোগাড় টানতে শুরু হয়ে গেছে। তা একটা আলাদা লোকই আনা হয়েছিল যজ্ঞের ওই কুণ্ডলিটাকে সাজানোর জন্য। দেখুন আবির দিয়ে কিনে আনা হয়েছে আবির, তারপরে আবার একটু কম পড়েছিল, যে যার মতো বাড়ি থেকে এনে দেওয়া হলো। দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে। তারপরে যজ্ঞের পাশেই একশো আটটা প্রদীপ জ্বালানোর জন্য দেখুন মোমবাতি আমি সেট করছি পাশেই। তারপরে যে যজ্ঞ শুরু হয়ে গেছে, সবাই দর্শন করুন, দেখুন সবারই খুবই ভালো লাগবে আশা করি। যাই হোক দেখুন ভালো লাগবে। আমরা গেছি, আমার ছোট ননদও উপোস ছিলেন উনি, ও ছিল আমার সঙ্গে আর কি, আর বদ্দি মেজদি সবাই এসেছিলো পরে, সেইগুলো আর ভিডিওতে তোলা হয়নি, হয়ে ওঠেনি। দিয়ে সবাই মিলে, আমি একা এখানে নয়, দেখুন অনেক মহিলারা পাড়ার সবাই অনেকেই উপোস করেছে, পুজো করেছে, কিন্তু সবারটা সেভাবে ভিডিও করতে পারিনি আমার ঠাকুর মন্দিরে তো। দিয়ে এই যে দেখুন ঠাকুরের সামনে, তারপরে ঠাকুরের এই যে আরতি হচ্ছে, আরতিটা এত ভালো লেগেছে কি বলবো। উনি একটু নতুনত্ব দেখলাম, সবাইকে বলছে যে মায়েরা সবাই গায়ে কাপড় দিয়ে মাথায় ঘোমটা দিয়ে দেখো সবাই একটা করে মোম ধূপকাঠি জেলে মায়ের সামনে আপনারাও আরতি করুন। ঠাকুর মশাই নেচে নেচে এই সুন্দরভাবে ঠাকুরকে এই যে আরতি করছেন, তার সঙ্গে সঙ্গে আমরাও সবাই মিলে ধূপকাঠি জ্বালিয়ে ধূপকাঠি হাতে নিয়ে যে মাকে ইয়ে করছি, আরতি করছি, যতটা পারি করার চেষ্টা করছি। ঠাকুর মশাইয়ের তালে তালে আমরাও নাচ করছি। নাচ মানে ওই আর কি আরতির যেটা হয় সেটাই। ঢাক ছিল না, ঢাকটাও একটু খারাপ হয়ে গেছে, এই ঘন্টির আওয়াজেই যতদূর করা যায় ততদূরই আমরা করছিলাম। দিয়ে দেখুন সব রকম সব জিনিস দিয়েই আরতি করা হয়েছে মায়ের। তারপরে আমরা সবাই একসঙ্গে এটা করলাম, করার পরে এবার তারপরে এই যে দেখুন ঠাকুরমশাই এত সুন্দরভাবে করছেন, এত আনন্দ লাগছিল, সেই সেই তালে তালে আমরাও নেচে উঠেছি, মেতে উঠেছি। তারপরে যে ভোগ লাগিয়েছে দেখুন, সবাই ভোগ দর্শন করুন, মায়ের ভোগ, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, মাকেও দর্শন করুন, ভোগও দর্শন করুন, খুবই ভালো লাগবে সবারই। তারপরে যে আমরা প্রসাদ নেওয়ার জন্য অঞ্জলি দিয়ে প্রসাদ নেওয়ার জন্য অপেক্ষা করছি, আমি আমার ননদ, ছোটো ননদ দিয়ে তারপরে মায়ের প্রণাম করে আমরা ভোগের প্রসাদ নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। এই পর্যন্তই আজ। ভালো লাগলে সবাই আশা করি সবার ভালো লাগবে। আজ এই পর্যন্ত রইল, আরেকবার নমস্কার।